আসসালামু আলাইকুম। নতুন একটা দিন, নতুন একটা সময় আবার হাজির হয়েছে। আমরা ঢাকা বিভাগ সম্পর্কে আলোচনা করেছিলাম। ঢাকা বিভাগে যে চারটি সিটি কর্পোরেশন রয়েছে সেটা জনসংখ্যা এবং ঘনত্ব সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানবো ঢাকা বিভাগের সম্পর্কে জানবো। হ্যাঁ, তো কিছু পয়েন্ট আমরা জেনে নেব যে জনসংখ্যায় বৃহত্তম বিভাগ ঢাকা বিভাগ। হ্যাঁ, তাহলে জনসংখ্যায় জনসংখ্যায় বৃহত্তম বিভাগ, হ্যাঁ, জনসংখ্যা বৃহত্তম বিভাগ ঢাকা। তাহলে এই ঢাকা বিভাগের মোট জনসংখ্যা কত? মোট জনসংখ্যা মোট জনসংখ্যা জনসংখ্যা বৃহত্তম বিভাগ, আচ্ছা ঢাকা লিখিনি, হ্যাঁ ঢাকা এর মোট জনসংখ্যা কত রয়েছে সেটা দেখব। চার কোটি বিয়াল্লিশ লক্ষ চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন, পনেরো হাজার একশো সাত জন। হ্যাঁ, সর্বশেষ যে আদমশুমারি, সেই আদমশুমারি অনুযায়ী আমি ক্লাস নিচ্ছি। তাহলে মোট জনসংখ্যা চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন, ঠিক আছে। এরপর আমরা দেখব যে জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার বেশি ঢাকা বিভাগে। হ্যাঁ, ঢাকা বিভাগে বিভাগে। তাহলে বৃদ্ধির হার কত? বৃদ্ধির হার বৃদ্ধির হার মানে জনসংখ্যা বৃদ্ধির হার কত? হার হচ্ছে এক দশমিক সাত চার পার্সেন্ট। বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার ঢাকা বিভাগে সবচেয়ে বেশি, যে আটটা বিভাগ রয়েছে তার থেকে বেশি ঢাকা বিভাগে, ঠিক আছে। এরপর আমরা যদি দেখি পুরুষ নারীর অনুপাত, পুরুষ নারীর অনুপাত, পুরুষ নারীর অনুপাত সর্বাধিক সর্বাধিক এই ঢাকা বিভাগে। হ্যাঁ, ঢাকা বিভাগে, এই ঢাকা বিভাগে অনুপাতটা যদি আমরা দেখি, অনুপাত অনুপাত এই নারী পুরুষ অনুপাত যদি আমরা দেখি তাহলে দেখা যায় একশো তিন দশমিক একশো তিন দশমিক চার শূন্য অনুপাত একশো জন, ঠিক আছে। এই হচ্ছে অনুপাত।
এরপর আমরা যদি দেখি জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব বেশি ঢাকা বিভাগে, হ্যাঁ, জনসংখ্যা ঘনত্ব বেশি ঢাকা বিভাগে, ঢাকা বিভাগে কত পার্সেন্ট? কতজন? দু হাজার একশো ছাপ্পান্ন, দু হাজার একশো ছাপ্পান্ন জন। হ্যাঁ, জনসংখ্যা ঘনত্ব বেশি সবচেয়ে ঢাকা বিভাগে। এরপর যদি আমরা দেখি সাক্ষরতার হার, সাক্ষরতার হার বেশি এই ঢাকা বিভাগে, হ্যাঁ, ঢাকা বিভাগে কত পার্সেন্ট? আটাত্তর দশমিক আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট। ঠিক আছে, এগুলো আমরা একটু দেখে নিব আর একবার একটু করে নিই যে জনসংখ্যায় বৃহত্তম বিভাগ হচ্ছে ঢাকা বিভাগ, যার মোট জনসংখ্যা হচ্ছে চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন এবং জনসংখ্যা বৃদ্ধির হার বেশি ঢাকা বিভাগে, এর বৃদ্ধির হার হচ্ছে এক দশমিক সাত চার পার্সেন্ট। এরপর পুরুষ নারীর অনুপাত সর্বাধিক ঢাকা বিভাগে, যার অনুপাত একশো তিন দশমিক চার শতাংশ অনুপাত একশো এবং জনসংখ্যা ঘনত্ব বেশি, জনসংখ্যা ঘনত্ব বেশি ঢাকা বিভাগে কত? দু হাজার একশো ছাপ্পান্ন জন, মানে প্রতি বর্গ কিলোমিটার, ঠিক আছে। এবং সাক্ষরতার হার বেশি ঢাকা বিভাগে কত? আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট। ঠিক আছে, এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম।